আসসালামু আলাইকুম। আজকে আপনারা ভিডিওর মধ্যে দেখবেন যে নিজে নিজে কীভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড বানাবেন PixelLab app দিয়ে। PNG বানানোর পর ব্যাকগ্রাউন্ড কীভাবে করবেন, ওগুলোকে কীভাবে ইউজ করবেন এবং কিট ফর্ম বটন দিয়ে কি কি কাজ করা যায়, mask টুল দিয়ে কিভাবে কাজ করবেন, এটাই আজকে ভিডিওর মধ্যে দেখবেন। এটা করার জন্য শুরুতে আমরা PixelLab অ্যাপের মধ্যে যাব। এখানে যাওয়ার পর খালি একটা ফরম্যাট নিব। এরপরে এই ইমেজ সাইজটা আমরা সিলেক্ট করব। এটা শুরুতে আমরা লম্বা ফুল মোবাইলের মতো একটা লম্বা সাইজ নিব, 9 এবং 16 সাইজ দিয়ে এই এরকম আপনারা ভিডিওর মধ্যে যেরকম দেখতেছেন ওইরকম একটা লম্বা সাইজ নিব। এরপর একটা শেপ নিব। শেপটা নেওয়ার পর শেপের অপাসিটি 0 করে দিবেন। এরপরে স্ট্রোক হোয়াইট যেটা আছে এটা 1 দিবেন, ওইটার অপাসিটি 100 রাখবেন, স্ট্রোক কালারটা কালো দিবেন। এরপরে এই যেভাবে দেখতেছেন এরকম ছোট্ট একটা দাগ চলে আসবে, এটাকে টান দিয়ে লম্বা করে নেবেন। লম্বা করে মোবাইল স্ক্রিন থেকে একটু বড় করে নেবেন। এরপরে আপনারা কম সাইজের বানাবেন, দু একটা বসানোর পর কপি করে করে দু তিনটা বসাবেন। মনে করেন আমি যেভাবে বসাইতেছি তিনটা বসাবেন। তিনটা বসানোর পর এই যে সাইজ কিন্তু ঠিক পরিমাণ জায়গা নেবেন। সমান জায়গাতে বসানোর পর একটা শেপ নেবেন সাদা কালারের, ওই স্ট্রোক কালারটা কালো রাখবেন। এরপরে শেপটাকে টান দিয়ে এরকমভাবে বড় করবেন। বড় করে নেওয়ার পর এক সাইজের তিনটা দাগ রাখবেন আর বাকি সাইডেরগুলো ডাকি দিবেন। ডাকি দেওয়ার পর দুইটা এই সবগুলোকে মার্জ করবেন। মার্জ করে এক লেয়ার করে নেবেন। এখন দেখতেছেন আপনারা এক লেয়ার হয়ে গেছে। এখন চলে আসবেন এরেজ কালারের মধ্যে। এরেজ কালারের মধ্যে চলে আসার পর এনেবল করে দিবেন, অটোমেটিকলি শেপটা ডিলিট হয়ে যাবে। তাহলে এটাকে সমান জায়গাতে এক সাইডে বসিয়ে দিবেন। এটা রিলেটিভ পজিশন আনি মাঝ বরাবর বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এটাকে কপি করে নেবেন। এই যে এটাকে সিলেক্ট করে কপি করবেন। এই কপি করার পর এটাও সমান জায়গাতে বসিয়ে দিবেন। এটাকে এখন আবার কপি করবেন, আবার বসাবেন। এভাবে সবগুলো হয়ে গেলে এই যে দেখতেছেন পুরা ডিসপ্লে যদি দাগ দেওয়া হয়ে গেলে সবগুলোকে মার্জ করবেন। মার্জ করার পর এই যে দেখতেছেন এখন এক লেয়ার হয়ে গেছে। যদি এই পুরা ডিসপ্লের মধ্যে যদি একটু খালি থাকে তাহলে টান দিয়ে ওইটা পুষাইয়ে নেবেন। ওইটা পুষাইয়ে নেওয়ার পর এখন এটাকে একটা কপি করবেন। কপি করার পর নিচেরটাকে লক করে দিবেন, উপরেরটাকে রোটেট করবেন। রোটেট করে এখন কাজ কমাই নিচ্ছি আর কি। তাহলে এই যে দেখতেছেন রোটেট করে উপরের সাইডে বসিয়ে দিবেন। এখন এটাকে কপি করবেন আবার, এই যে এটাকে কপি করে নিচে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে সবগুলোকে মার্জ করে এক লেয়ার করে নেবেন। এক লেয়ার করার পরে এখন মোটামুটি আপনার এটা বানানো কমপ্লিট। এখন বোর্ড এই ব্যাকগ্রাউন্ড কালারের মধ্যে আসবেন। ব্যাকগ্রাউন্ড কালার আসার পর এরপরে আপনাদের নেট যেটা বানাইছেন ওইটার কালার সিলেক্ট করবেন, ওইটার কালার সাদাই দিবেন। এরপরে এই যে এখান থেকে অপাসিটি একটু কমাই দিবেন, 50-এর দিকে দিয়ে 50-এর আশপাশেই দিবেন, যাতে দাগগুলো বেশি মানে হাইলাইট হয়ে না থাকে। এরপরে ব্যাকগ্রাউন্ড ছাড়াও একটা আপনারা কপি সেভ করে রাখতে পারেন, আর ব্যাকগ্রাউন্ড দিলে ব্যাকগ্রাউন্ডের কালার বিভিন্ন ধরনের কালার চেঞ্জ করে নিতে পারবেন। এখানে আপনারা দেখতেছেন কত ধরনের কালার বানানো যায়, সব কালার আপনারা নিজের ইচ্ছে মতো নিয়ে নেবেন। এরপরে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর এই যে আমি দুইটা কালার সেভ করতেছি। সেভ করার সময় খেয়াল করবেন যে PNG এবং আলট্রা এই দুইটা সিলেক্ট করে সেভ করবেন। এটা সেভ করার পর আমি CapCut মধ্যে যাব। CapCut-এ গিয়ে ওই যে ছবিটা এখন আমি বানাইছি PixelLab দিয়ে, ওখান থেকে একটা ছবি আমি ইনপুট করব নতুন প্রজেক্টের মধ্যে। তাহলে এটার টাইমলাইন বাড়াইয়ে নিব আমি। আগে এটা রেশিও সিলেক্ট করব কোন প্ল্যাটফর্মের জন্য। এই যে আমি ইউটিউবের জন্য করতেছি, ইউটিউবের সাইজটা নিলাম। এরপরে ওয়াটারমার্কের লোগোটা কাটে ডিলিট করে দিব। এরপরে এটার টাইমলাইন বাড়িয়ে নিব, মনে করেন 20 সেকেন্ডের মতো নিব। 20 সেকেন্ড নেবেন, আপনাদের ভিডিওর মধ্যে ইউজ করবেন, ডুপ্লিকেট করে করে ডুপ্লিকেট করবেন। এরপরে এটাকে একটুখানি ছবিটাকে জুম করে উপরের দিকে উঠিয়ে দিবেন, নিচের কর্নায় সমান যে কোনো এক সাইডে রাখি আর এক সাইড উপরে তুলে দিবেন। এরপরে কিট ফর্ম আছে যে একটা কিট ফর্ম লাগিয়ে দিবেন। এরপরে দ্বিতীয় কর্নারে গিয়ে একেবারে শেষ মাথায় গিয়ে একটা কিট ফর্ম এখন আর অটোমেটিকলি বসে যাবে। ওই ছবিটাকে কী করবেন, যে সাইডে দিছেন ওই সাইড ছাড়া উপরের সাইডটা টানিয়ে ওই সাইডে নিয়ে যাবেন। তখন এই যে আপনারা দেখতেছেন কাজ শেষ। এখন প্লে করলে কীরকম হয়ে যাচ্ছে দেখেন আপনারা, অলরেডি ব্যাকগ্রাউন্ড অ্যানিমেশন ব্যাকগ্রাউন্ড মানে ভিডিওর মতো একটা ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে গেছে। এখন এটাকে কিভাবে ইউজ করবেন এটাও আমি দেখাবো। আগে এটা ব্যাকগ্রাউন্ডটা কীরকম হয়েছে এটা আপনারা দেখেন, এই যে শেষ পর্যন্ত আপনারা দেখেন। এখন আমার এই ব্যাকগ্রাউন্ড হিসাবে ভিডিও বানানোর কাজটা শেষ। এটা আমি ইনপুট করে নিব। ইনপুট করার পর এখন ওই ভিডিওটা এই যে ইনপুট করে নিচ্ছি, আপনারা দেখতেছেন ইনপুট হয়ে গেছে। এখন ওই ভিডিওটাকে এখন আমি আবার সিলেক্ট করব। আর আবার সিলেক্ট করার পর এখানে টেক্সট অ্যানিমেশন ইন্ট্রো, এটা দেখবেন যে টেক্সটের মধ্যে আমি কালার দিলাম, আপনাদের যা লেখা লিখবেন। এরপরে এটাকে নিজের মতো এই যে সাইজ বাড়িয়ে নেবেন, যতটুকু ভিডিওর পরিমাণ অতটুকু ওইটাকে লম্বা করে নেবেন। এরপরে কোন দিক থেকে লেখাটা শুরু করবেন ওই দিকে নিয়ে গিয়ে একেবারে কর্নারে আমি ঢুকাই দিলাম। ঢুকাই দেওয়ার পর ওখানে একটা কিট ফর্ম লাগাই দিলাম। এখন একেবারে শেষ মাথায় আসার পর, শেষ মাথায় আসা এই যে সাদা দাগটা রাখার পর এরপরে লেখাটাকে আমি টান দিয়ে অপোজিট বাম পাশে একেবারে সোজাভাবে ঢুকিয়ে দিলাম। এতটুকুই কাজ, আর বেশ কিছু করা লাগবে না। এখন প্লে করলে আপনারা দেখতেছেন লেখাটা কিন্তু এদিক থেকে শুরু হয়ে বের হয়ে ওদিকে গিয়ে ঢুকে যাবে। এটাও শেষ। এখন যে ভিউ দেখানো, ভিউ বাড়বে কমবে এরকম দেখানো, র্যাঙ্কিং করা, এ ধরনের কিছু আপনারা এই স্টিকার দেখেন অনেক ভিডিওর মধ্যে। এগুলো আসলে কিভাবে এই স্টিকারগুলো কীভাবে বানাবো এগুলো আমি বেশি লম্বা হয়ে যাচ্ছে দেখাতে পারছি না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা সবগুলো দেখতে পারবেন। এটা আসলে এই যে আমার এই স্টিকারটা আমি নিলাম, এটা নেওয়ার পর আমার টাইমলাইন বাড়িয়ে নিলাম ভিডিওর পরিমাণ। এই স্টিকারটা আমি নিলাম, নিয়ে মাস্কের মধ্যে গেলাম, মাস্কে গিয়ে হরিজন্টাল টুলটা নিয়ে এভাবে রোটেট করে নিলাম। রোটেট করে নিয়ে এই স্টিকারটাকে ডাকি দিলাম। ডাকি দেওয়ার পর ওখানে একটা keyframe লাগিয়ে দিলাম। এরপরে কিছু দূর আসার পর যতটুকু পর্যন্ত কথাবার্তা বলছে অতটুকু আসার পর ওই যেটা ডাকি দিয়েছিলাম ওটা খুলে দিলাম আবার। এখন প্লে করলে দেখতেছেন আস্তে আস্তে কিন্তু ওইটা বের হয়ে আসতেছে। তাহলে এভাবে আমরা র্যাঙ্কিং এই যে নেটওয়ার্কের মতো যে একটা বাড়াই কমে ওটা দেখানো আর কি, ওইটা দেখাবো। এরপরে বক্সের ভিতরে করি যে কোনো একটা লেখা হাইলাইট করা বা এই যে বর্ডার দিয়ে দেখানো, অনেক কিছু কথাবার্তার মধ্যে কিন্তু ওইভাবে দেখানো লাগে। ওইটা কিভাবে দেখাবো, এই যে আমি লেখার ছবিটা নিলাম, ছবিটা নেওয়ার পর এই যে এখান থেকে যে কোনো একটা লেখাকে আমি টার্গেট করব। টার্গেট করি ওই যে হাইলাইটের যে একটা আমি কালার নিছি, কালারটা ওই লেখাটার উপর বসাই দিব। এই যে আমি জুম করে বসাই দিব, লেখার সাইজের বরাবর করে বসাই দিব। বসাই দেওয়ার পর এখন আমি ওখানে একটা এই কিট ফর্ম লাগাই দিব ওই লেয়ারের মধ্যে, আমার এই স্টিকার যেটা নিছি, কালার যেটা নিছি ওইটার মধ্যে। এরপরে আমি মাস্কের মধ্যে যাবো, মাস্কের মধ্যে যাওয়ার পর শুরুর টুলটা নিয়ে রোটেট করি ওই হাইলাইটটাকে আগে ডাকি দিব, যেভাবে দেখতেছেন ভিডিওর মধ্যে। ডাকি দেওয়ার পর এই ওই লেয়ারটার শেষ মাথায় যাবো। শেষ মাথায় যাওয়ার পর এই আবার মাস্কে গিয়ে ওইটা যেটা ডাকি দিয়েছিলাম ওইটা খুলে দিয়ে আসবো। এতটুকু করলে হয়ে যাবে। এখন প্লে করলে দেখতেছেন এই যে আপনারা, এখন আমি প্লে করে দেখাচ্ছি, এই যে দেখতেছেন হাইলাইট হয়ে এক সাইড থেকে হাইলাইট হয়ে চলে আসতেছে, মানে যেটার কথা বলবো ওইটাই হাইলাইট হবে। ওইভাবে কিন্তু যতটুকু ব্যবহার করা লাগে আপনারা ওইভাবে কপি করে করে ব্যবহার করতে পারেন। এখন বক্সের ভিতরে করে যে লেখাগুলো দেখানো হয়, মনে করেন সাইড দিক থেকে বর্ডার দিয়ে কোনো একটা লেখাকে টার্গেট করে কথা বললে দেখানো হয়, ওইটা কীভাবে করব, সেম কাহিনী, মাস্কে গিয়ে একটা কিট ফর্ম লাগিয়ে দিবেন, এরপরে ওইটাকে ডাকে দিয়ে পরের মাথায় নিয়ে খুলে দিবেন, ওখানে অলরেডি অটোমেটিকলি একটা কিট ফর্ম লাগিয়ে যাবে।
তখন আবার শুরু থেকে প্লে করলে এখন ওইটাকে জায়গা বরাবর সুন্দর করে বসাবেন ওইটা। এরপরে শুরু থেকে প্লে করলে আগের বারের মতো একদিক থেকে এই বর্ডারটা খুলিয়ে আসবে। মনে করেন এই যে এ পাশে যে একটা সেটিং দেখা যাচ্ছে, এখানে কয়েকটা আইকন দেখা যাচ্ছে, এইগুলো দেখলে আপনাদের বুঝে নিতে হবে, মানে শুরুর থেকে শুরু লাস্টের দিকে ফার্স্ট, মানে স্টিকারগুলো কোনভাবে খুলতেছেন আপনারা দেখতেছেন। এই টুলগুলো আপনারা নিজে নিজে দেখলে বুঝে নিতে পারবেন। আমার চ্যানেলে এবং পেজে যদি নতুন হয়ে থাকেন লাইক ফলো করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে।